তো বন্ধুরা, এই যে দেখতে পাইতেছেন যে এই যে বিশাল একটা মাঠ, এই যে মাঠ, এই পুরা এই জায়গাটা হচ্ছে যে লাইলি মজনু পাহাড়ের প্রথম মুখ বলে আর কি এটাকে। এখান দিয়ে উপরের দিকে উঠে। এই যে জায়গাটা কত সুন্দর করে সাজিয়ে রাখছে দেখেন, আপনারা দেখতে পাইতেছেন। সবকিছু গাছ দিয়ে অনেক সুন্দরভাবে জিনিসটাকে সাজায় রাখছে। কিন্তু তাদের প্রেমে পাগল হয়ে ঘর বাড়ি ছেড়ে কিন্তু এই পাহাড়ের মধ্যে আসে আশ্রয় নেয়। ভিতরে একটা জায়গা আছে, ওইখানে ঢুকতে এখন বর্তমানে ষাট রিয়াল নেয়, আমরা যাইতাম পঞ্চাশ রিয়াল দিয়ে, এখন কিন্তু দাম বাড়াই দিছে আর কি। তো তারা কিন্তু তাদের ফ্যামিলি মেনে নেওয়া নেওয়ার কারণে এখানে আসি তারা বসবাস করে, কিন্তু তাদের সাথে কিন্তু মানে ওইরকম এখনকার যুগের যে প্রেমটা, এই প্রেমটা ছিল না আর কি। তখন যে পবিত্র প্রেমটা ছিল তারা ওইরকমই ছিল, কেউ কখনো কাউকে দেখে নাই, দূর থেকে সবাই দুইজন দুইজনকে ভালোবাসে গেছে। তো এই জায়গাটা সৌদি সরকারের সংরক্ষণ করে রাখছে কত সুন্দরভাবে। এই যে দেখেন এই পুরো জায়গাটা, ওই যে এখানের মধ্যে বর্ডার আছে, এখানে বর্ডার দিয়ে সুন্দর করে সাজাই রাখছে। গাড়ি পার্কিং এর কত সুন্দর জায়গা, তারপরে এই যে রাস্তাঘাট কত সুন্দর করে পরিষ্কার করে রাখছে। চলুন আমরা এখন পাহাড়ের উপরের দিকে উঠতেছি। এই যে পাহাড়ের মানে এটা কিন্তু জায়গাটা ঢাল জায়গা, আমরা উপরের দিকে উঠতেছি। দেখেন কত সুন্দরভাবে সাজায় রাখছে, অনেক রকমের গাছ দিয়ে। আপনারা জানেন যে সৌদি আরব গাছপালা হয় না, তবুও সরকারের যতটুকু সম্ভব এখানকে এখানের মধ্যে আপনাদের পানি দিয়ে পরিচর্যা করে এগুলো টিকে রাখছে আর কি। তো এটা ডান সাইডে মহিলা আছে, এই কারণে আমি দেখাইতেছি না। এই যে হোটেল কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ। এই ভাই ভাই এটা কি, এটার নাম কি?
সামনে একটা মসজিদ। এটা কি একটা ল্যান্ড ল্যান্ড অফ
এটা হইতেছে ল্যান্ড অফ সিভিলাইজেশন,
civilization,
এরকম কিছু একটা হইব ভাই, আপনারা কমেন্টে বলিয়েন এই জিনিসটা কি। এই যে দেখেন খেজুর গাছ, সৌদি আরবের অন্যতম একটা খেজুর গাছের <laughs> এগুলো দিয়ে কি সুন্দর করে রাখছে দেখেন।
হারি হারিকেন রাইটের ধরেন
বাংলাদেশের হারিকেন এখানে বিখ্যাত, যদিও এটা হারিকেন নয়, এটার ভিতরে জ্বলে লাইট। হারিকেন দিতেছেন আপনারা এখানে নামাজের সময় হলে কত সুন্দর একটা মসজিদ করে রাখছে এখানে। এখানের মধ্যে আপনারা পেয়ে যাবেন আইসক্রিমের দোকান। এই যে দেখেন
সবকিছু মাটির।
ভিউ, ভিউটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা রেস্টুরেন্ট। এটা কিন্তু রেস্টুরেন্ট, এখানে কিন্তু চাইলে কিন্তু আপনি এখানে কি রাতে থাকা যাবে?
হ্যাঁ, হোটেল আছে, আবাসিক হোটেল আছে।
এখানে চাইলে কিন্তু আপনি রাতে থাকতেও পারবেন। এখানে কিন্তু আবাসিক হোটেল আছে। এই যে এখানের মধ্যে একটা ফুড গেট আছে, এটা কিন্তু রাতে বন্ধ থাকে, এটা দিনের বেলা একটা মহিলা চালায় আর কি। আমরা আগেও আসছি।
তো এখন যে রাস্তাটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে মেইন গেট। এখান দিয়ে আপনারা এখন রাত্রেবেলা বন্ধ, কারণ পাহাড় তো। এখান দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ঢুকে যে আসল দৃশ্যটা, হ্যাঁ যে আসল দৃশ্যটা এখানের ভিতরে কিন্তু আপনারা ভিতরে গিয়ে দেখতে পারবেন।
ওই পানি পানির এটা ওটা
প্রায় বাংলার আঠারোশো টাকা এখানে ঢুকতে গেলে, এখানে বড় সৌদি আরবের ষাট রিয়াল। ভাই এখানের ধরেন আপনি যদি ষাট রিয়াল বাংলার আঠারোশো টাকা, যদি বাংলা টাকার হিসাব করে লাভ নেই, আঠারোশো টাকা।
না,
এখন তো সব বন্ধ।
ভিতরে মনে হয় সন্ধ্যা পর্যন্ত ঢুকতে দেয়।
এটা হইতেছে আরেকটা গেট, এখানে বিওএল কে, এটার মানে কি ব্লক না ব্লক, যাই হোক। এই যে এখানের ভিতরেও কিন্তু একটা রেস্টুরেন্ট, কত সুন্দর। এখানে কিন্তু রাত্রেবেলা বন্ধ, কারণ সেফটির কারণে রাত্রেবেলা এগুলো বন্ধ করে রাখছে, কারণ এগুলো পাহাড়ের ডেঞ্জারাস জায়গা। দেখেন কত সুন্দর জায়গাগুলো সংরক্ষণ করে রাখছে, দিনের বেলা রেস্টুরেন্টটা চলে আর কি। এটা দেখেন কত সুন্দর করে সাজাই রাখছে, কত সুন্দর ভিউ। কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।